এটা হলো কিং পেঁয়াজ।
কিং পেঁয়াজ।
জি।
কত সময় আসছেন হাটে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী একটি হাট বেড়া। দর্শক, বেড়ার হাট থেকে আপনাদেরকে জানিয়ে দেব আমি রাকিব হোসেন পেঁয়াজের পাইকারি বাজার দর। তো দর্শক, আমাদের সাথেই থাকুন, আমরা কথা বলবো ক্রেতা এবং বিক্রেতা ভাই এবং ব্যাপারী ভাইদের সাথে কথা বলে পেঁয়াজের বাজার দরটা জানিয়ে দেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দাদু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি ভাই।
কোন গ্রাম থেকে আসছেন?
এটা বড় গ্রাম মুসিদাও।
মুসিদাও না?
মুসিদাও গ্রামের নাম।
কত সময় আসছেন হাটে?
এই মাত্রই আইছি দাদা।
তাতে 5 মিনিট?
5 মিনিট ভাই।
5 মিনিটের মধ্যে কি আপনি পেঁয়াজের দাম বলেছে?
না, দাম বলে সারে নাই ভাই।
কি পেঁয়াজ এটা?
এটা হলো super gold.
Super gold.
Super gold এটা।
সুপার গোল্ড আর সুপার কিং কি আলাদা?
আলাদা আলাদা।
তাহলে মনে হয় ভাই চেনে না মনে হয় নাকি? ও তো ভাই যে আবার আচ্ছা যাই হোক, সুপার কিং অথবা গোল্ড, এই তো, কিন্তু সুপার কিন্তু সাথে আছে।
না না ভাই, উনি পিজির ব্যবসা যাতেই করুক। এই
যাই হোক ভাই, আজকে পেঁয়াজের কি অবস্থা দাদু ভাই?
খুব পিজির দাম কম ভাই।
কাল গেছে 48 হাজার, 38, 39, 4000।
কালকে গেছে 4800 টাকা, আর
4800 টাকা।
কাল আজকে
আজকে
আজকে 38, 39, 4000 উপরে।
চারির নিচে দাম কয়, চারের নিচে দাম কয়,
তার মানে প্রায় 800 বা 1000 টাকা নাই মনকে,
হ্যাঁ হ্যাঁ, 800 ধরেন যে 800ই নাই।
মনে নাই।
800 না? তো ঠিক আছে ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোন গ্রাম থেকে আসছেন ভাই?
আমি আসছি চণ্ডীপুর থেকে।
কোথায়?
চণ্ডীপুর
চণ্ডীপুর না? কত সময় আসছেন?
আসছি তো 3 ঘন্টা হয়ে গেল।
3 ঘন্টা। ও, কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
4 মন।
আপনার পেঁয়াজ কই? এই পেঁয়াজ এই দুই বস্তা কি আপনার?
জি জি।
কিং পেঁয়াজ এটা নাকি তাহেরপুরি?
আমি বলতে পারি না,
বলতে পারেন না? না? ও আচ্ছা, আপনার সাথে কি আসছে?
আমার বাবা
ও, পেঁয়াজ কয় মণ বিক্রি করছেন আজকে নাকি কিনতেছেন? কোনটা বিক্রি করবেন?
ব্যক্তি করতেছি।
ও আচ্ছা, এ পর্যন্ত আপনার পেঁয়াজের দাম উঠছে কত?
আমার বাবা বলছে যে আইসে বেচবি, তুমি দাঁড়া থাকো আইসে বেচবি।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
হলুদগড় গ্রামের নাম।
হলুদগড়।
জি।
ও, ধোলাউড়ের ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ, দোলারের দিকে।
কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
54 কেজি।
54 কেজি।
জি।
কি পেঁয়াজ এটা?
এটা হলো কিং পেঁয়াজ।
কিং পেঁয়াজ।
জি।
ও, কত সময় আসছেন হাটে?
এ 10-15 মিনিট।
10-15 মিনিট না?
জি জি।
10-15 মিনিটের মধ্যে আপনার পেঁয়াজের দাম বলেছে?
হ্যাঁ বলছে 3800।
কত বলেছে? 3800 টাকা।
জি।
এর উপরে ওঠে নাই?
না।
আজকে হাটের সর্বোচ্চ বাজার কত বলতে পারেন?
4000।
4000 টাকা।
হুম।
4000 4200।
এরকমই।
আপনি কি পেঁয়াজ বিক্রি করছেন?
না, আমি এটা এই পিজে আনছি বাইরে।
এই পেঁয়াজ না?
জি,
ও আচ্ছা, তাহলে হাটের আজকে সর্বোচ্চ বাজার কত?
4000।
৪০০০ টাকা না?
4100 আছে, 4100 আছে।
4041।
৪১০০ আছে।
হ্যাঁ, আমরা ব্যাপারে আমরা কিনলাম 4100 টাকা মন পেঁয়াজ কিনলাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও ব্যাপারে ভাই আপনি না?
হ্যাঁ জি,
ও আচ্ছা, ৪১০০ টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ কিনলাম।
তো ঠিক আছে দর্শক, বেড়ার হাট থেকে সর্বশেষ আপডেট নিউজটা আপনাদেরকে জানিয়ে দিলাম। ব্যাপারী ভাই এবং ক্রেতা বিক্রেতা ভাই সবার সাথে কথা বলে বেড়া হাট থেকে সর্বশেষ খবর আপনাদেরকে জানিয়ে দিলাম। দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।